আপনার আমার জীবনে কত গুনাহ, জীবনে কত গুনাহ করলাম, এই গুনাহগুলো নিয়ে যদি আল্লাহর দরবারে আমরা হাত উঠাই, আল্লাহকে বলি, আল্লাহ ও দয়ার মালিক আল্লাহ, তুমি আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। বান্দা যখন আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য তওবা করে, বান্দার চোখ থেকে পানিগুলো যখন গড়ে গড়ে বান্দার গালের নিকটে আস, বান্দার চোখের পানি গালের নিকটে আসার আগে আমার রব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। সম্মানিত ভাইয়েরা আমার, আপনি শুধু আল্লাহর কাছে মাফ করেন, মাফ চান, তওবা করেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। নামাজে বসে মাফ চান, কোরআন তেলাওয়াত করার পর আল্লাহর কাছে মাফ চান। মাফ করার মালিককে কথা বলেন তো, মাফ করার মালিককে? আল্লাহ পাক বললেন, বান্দারে তুমি যদি গুনাহ করো জমিন পরিমাণ, আমি আল্লাহর রহমত হলো আসমান পরিমাণ। তুমি যদি গুনাহ করো আসমান পরিমাণ, আমি আল্লাহর রহমত হলো আরশে আজিম পরিমাণ। অর্থাৎ বান্দা তুমি আমার দিকে ফিরে আসো, বান্দা তুমি আমার কাছে মাপ চাও, আমার কাছে তওবা করো, তোমার মনের যত আশা আছে, মনের ভেতরে যা কিছু আছে সব কিছু আমি রব্বুল আলামিন কবুল করব। আপনার আমার আপনার সন্তান নাই, আপনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আপনি একটা সন্তান দেন, সন্তান দিবে কে? আপনি বিপদে আছেন, আল্লাহকে বলেন আল্লাহ আমি বিপদে আছি, আপনি আমাকে উদ্ধার করেন। বিপদ থেকে উদ্ধার কে করবে? আল্লাহ পাক করবেন। এই বিশ্বাস আপনার আমার ভেতরে কি আছে? থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে।